খুলে গেছিলাম, ব্যাগ খুলে গেছিলাম, মাথা গরম হয়ে গেছে। আবার দরজা খুলে আবার লাগাচ্ছে, আহারে খাটনি হয়ে গেল।
কত টাকা নিবা?
না না না,
আমরা আটটা লোক আসছি গঙ্গার মধ্যে, আমাদের ভাড়াই মেলা।
আচ্ছা আজকে রাখো, কাকু নাই, এরপরে ওখানে গিয়ে দিয়ে আসবো না।
বিশটা টাকা দেন।
রাখো রাখো, খুচরা নাই, খুচরা নাই, খুচরা নাই। ওই নাও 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 গো নাও, সবাইকে দিতে হচ্ছে। মেলাটা কোথায় হবে তোমাদের? চড়ক মেলা কোনটা? কালীতলা? গঙ্গারামপুর থেকে আসছো হেঁটে হেঁটে, গাড়িতে করে? ও
করা যাবে। এই যে জুম করে নিবা, এই যে এরকম করে। আমি যেটা ভিডিও করেছি না, জুম করা যাবে, জুম করে আর করা যাবে।
হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে।
ঠিক আছে।
তো সবাই কেমন আছো? তো দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন আমি চলে যাচ্ছি আমাদের এখানে হাট, গাজল হাট, অনেক বড় হাট। তো চলো তোমাদের সাথে আজকে হাটটা দেখাবো। জানি না কতটা শেয়ার করতে পারবো, কারণ হাটটা তো অনেক বড়। তো যতটা পসিবল হবে আজকে দেখাবো, আবার নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আসো, মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে না? তাহলে দাও, আমগুলো বড় হয়ে গেল দেখতে দেখতে। এই মুকুল আসলো, এই বড় হয়ে গেল। দুদিন পরে আম খাবো। কিসের কীর্তন হচ্ছে দেখো আমাদের রাস্তাঘাট, দেখো পুকুর, কত জঙ্গল, কত শাক। এখানে অনেক হেলেঞ্চা শাক হয়েছে। রাস্তাঘাট, বাড়িঘর। চলো, এই ছাগলের বাচ্চাটা কটা বাচ্চা গো? একটা ছাগলের চারটা বাচ্চা। এখান থেকে হাটটা শুরু না? এটা তাড়াতাড়ি মন্দির, আখের রস।
সব মুড়ি, কত কলা, কি ভিড়, কি ভিড়, সেই ভিড়। জুতোর দোকান, জুতোর দোকান, কি ভিড়। এদিকে আসো, আসো না একটু এইদিকে একটু ঢুকলাম। এখানে কিছু শাক ফলমূল, এরকম সব মাছ ধরার জাল সবই পাওয়া যায়। ভিডিও করছি, ভিডিও করেছি, তোমাকে অনেকজন দেখতে পাবে। সবজি বাজার, এইদিকে সবজি বাজারটা মনে হচ্ছে বেশি ভালো ওদিক থেকে। লাউ, ভেন্ডি, সজনা ডাঁটা, কত সবজি থরে থরে। টমেটো কত করে গো? ওই টমেটো দশ টাকা করে নিয়ে নি, দেখি এক কিলো নিয়ে নি, হাফ কিলো, এক কিলো নিয়ে নি।
হাফ কিলো নিয়ে গেছিলি।
টাইট আছে। কত করে? কুড়ি, কম নয়। এই যে মুরগি দেখে
হাঁসের ফটো নিলে হাঁসালারও ফটো নিতে হবে।
এগুলো কি বাচ্চা?
বাচ্চা বাচ্চা,
ওইভাবে মরবে না?
এই লোকটার ফটোটা ভালো করে
তুলে নিয়েছি।
নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া,
কত?
নব্বই টাকা জোড়া,
নব্বই টাকা জোড়া। চলো থামো থামো, ঘাস ভিডিও এটা দিয়ে যাবো,
আমারটা নিয়ে যাবে না
রেগে ফায়ার। তো দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি আর কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। আর কি হয়েছিল বলো তো বন্ধুরা, ওখানে এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে মাঝপথে আমাকে ক্যামেরা বন্ধ করতে হয়েছিল। তো বলেছিলাম না তোমাদেরকে প্রথমেই যে হয়তো আমি পুরোটা দেখাতে পারবো না, তো ডিউ থাকলো, নেক্সট দিন আমি আবার চেষ্টা করব। আসলে কি বলতো, এদিকে চৈত্র সংক্রান্তি, তার উপরে পয়লা বৈশাখ, আর ঈদেরও কিছু বাজার মানুষ করছিল যাদের জামা কাপড় হয়নি, যারা একটু দুস্থ মানুষ তারা হয়তো সকালে পরতে পারেনি, রাত্রে পরবে বা কালকে পরবে। এরকমও অনেক মানুষ থাকে জানো তো, যে যারা উৎসবের দিন পালন করতে পারে না অর্থের অভাবে, কিন্তু পরের দিনটাকে তারা পালন করে নতুন জামা কাপড় পরে। এমন জানো তো দুর্গাপূজার সময়তেও হয়, আমরা যেখানে পঞ্চমী থেকে জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাই, প্যান্ডেল হোপিং করতে শুরু করে দিই, সেইখানে অনেক মানুষ আমার চোখের সামনে তাদেরকে দেখেছি যে তারা দশমীর দিন নতুন জামা কাপড় পরে শুধু মেলাটুকুটা দর্শন করে সেটাকে আনন্দ উপভোগ করেছে। আর এই ঈদের ঈদেও হয়, ঈদেও হয় যে তারা সকালে নতুন জামা কাপড় পরতে পারেনি, কিন্তু তারা বিকেলে, সন্ধ্যায় বা রাত্রে বা পরের দিন নতুন জামা কাপড় পরে তারা ঈদ পালন করেছে। এটা আমার পরিপার্শ্বিক মানে পরিপার্শ্বিক পরিবেশেরই কথাটা মানে বললাম, এটা আমি নিজের চোখে দেখেছি। তো চলো আমি আজকে কী কী বাজার করে নিয়েছি সেটা তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ নিয়েছি, আর এখানে আছে দু কিলো পেঁয়াজ। তো এটা আমার অনেক দিন চলে যাবে, এই জন্য আমি এখানে দু কিলো পেঁয়াজ বেশি করেই নিয়ে নিয়েছি, কারণ এটা আমার লাগবে। আর দেখো আমি এখানে এই বড় ঝাঁকাতে করে রেখে দিয়েছি। আর এখানে দেখো টমেটো আছে, তো এখানে প্রায় দেড় কিলো মতো টমেটো আছে। আর আজকে বাজারে টমেটো খুব সস্তা, তো টমেটোটা আমি নিয়েছি দশ টাকা কিলো, তাহলে দেড় কিলো টমেটো আমার পনেরো টাকা পড়েছে। আর হ্যাঁ, পেঁয়াজের দামটা বলতে ভুলে গেছি, তো পেঁয়াজটা আমি পনেরো টাকা কিলো করে দুই কিলো পেঁয়াজ তিরিশ টাকায় নিয়েছি। আর এইখানে দেখো এটা আমি খুলিনি, তো এখানে আছে একটা তরমুজ। তো খুব ছোট সাইজের তরমুজ নিয়ে এসেছি, কেন জানো তো তরমুজ না আমার মেয়ে একদম পছন্দ করে না। আর এগুলো এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, তো এই জন্য আর এটা আমি প্যাকেট থেকে খুলিনি। তো এখানে একটাই ছোটো সাইজের তরমুজ নিয়েছি, কারণ সামনেই তো মঙ্গলচণ্ডী চলে এলো, তো লাগবে। আর এখানে দেখো কাঁচা লঙ্কা আছে, তো কাঁচা লঙ্কাটা আমি বোটা ছাড়িয়ে ছুটিয়ে নিয়েছি। তো এই সম্পূর্ণ কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দশ টাকায় নিয়েছি, কারণ আজকে কুড়ি টাকা পোয়া যাচ্ছিল। আর তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমার লঙ্কা খাওয়া খুব কম, তো এই কাঁচা লঙ্কাটাই আমি নিয়েছি, দশ টাকার কাঁচা লঙ্কা, এটাই প্রায় আমার পনেরো কুড়ি দিন মতো হয়ে যাবে। আর এখানে দেখো করলা আছে, দাঁড়াও এগুলো আমি সব প্যাকেট। তো এখানে দেখো করলা আছে, আর আজকে করলা এত সস্তা, তো করলাগুলো দেখো কতটা কচি। আর এখানে হাফ কিলো করলা আছে, এই করলাটা কিন্তু আমি দশ টাকায় কিনেছি, কারণ আজকে কুড়ি টাকা কিলো করলা ছিল। তো এই হচ্ছে বাজার। আর নিয়েছি আমি আর নিয়েছি আমি দেখো রসুন। তো এখানে আছে হাফ কিলো রসুন, তো এই হাফ কিলো রসুন আমি চল্লিশ টাকাতে নিয়েছি, তার মানে আশি টাকা কেজির দরে পড়েছে রসুন। তো এইখানে নিয়েছি আমি রসুন। তো এই কটা আমি বাজার করেছি, আনাজপাতির বাজার আমি এই কটাই। তো দেখো এখানে এই বাজারগুলো আমি করে নিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করছি আমি কি কি বাজার। এখানে নিয়েছি একটা শাড়ি, এখানে একটা নিয়েছি শাড়ি, দেখো এটা হচ্ছে সুতির শাড়ি, তা আমার জন্য নিয়েছি শাড়ি। আর এখানে দেখো এটা রয়েছে বেডশিট, তো সিঙ্গেল বেডশিটই রয়েছে। এখানে আছে বেডশিট। আর এখানে দেখো একটা গামছা নিয়েছি। আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা প্যান্ট, আর তোমাদের দাদা ভাইয়ের রয়েছে একটা গেঞ্জি, তা দেখো গেঞ্জি। আর এগুলো সব মেয়ের জামা, এই যে দেখো সব মেয়ের জামা। তো এই টপগুলো আর একটা নিয়েছি। আর এগুলো সব মেয়ের গেঞ্জি এখানে, আর প্যান্ট, এটাও মেয়ের গেঞ্জি, এটাও মেয়ের গেঞ্জি। তো এইগুলো সব মেয়ের নেওয়া হয়েছে। আর এইখানে দেখো আমার একটা কুর্তি নিয়েছি, দেখো কুর্তি নিয়েছি, আর এইখানে দেখো নাইটি নিয়েছি, নাইটি আর একটা নাইটি, আর এই যে দেখো দুটো ওড়না। তো এই ছিল আমার পয়লা বৈশাখের বাজার। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ব্লগ। তো সবাইকে আগাম শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। তার আগে সবাইকে চড়ক সংক্রান্তির শুভেচ্ছা। তো আমার নেক্সট ভিডিওতে আমি আমার বাকি ব্লগগুলো শেয়ার করব। সবাই খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব আনন্দ সহকারে খুব কাজকর্ম করে নিজেদের দিনগুলো যাপন করবে। আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো গো, কেউ আমাকে ভুলে যেও না, প্লিজ একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে।